কি আম্মু, কিছু বলবো নাকি?
তোরে বলতাম বইসা থাকলেও দিন যাইবো, কাজ করলেও দিন যাইবো। এখানে বইসা না থেকে কাজেরা তোর ভাবিরে গিয়ে একটু সহায়তা কর।
কি কও তুমি এসব? আমি ঘরে কাজ করব? আমারই যদি ঘরে কাজ করা লাগে তাহলে ভাবির আনছো কিসের জন্য?
ওই একলা মানুষ ঘরে আর কত কাজ করব।
আর তুমি আমার সাথে ভাবির সাথে মিলাও কিসের জন্য? ভাবির গায়ের রং আর আমার গায়ের রং কি এক হইলো নাকি? ভাবি যদি একটু সুন্দর হইতো তাহলে নয়তো আমি গিয়ে তার সাথে কাজকর্ম করতাম। তোমার কি ভাবি এসব বলার জন্য বলছে নাকি?
আমারে কিছু বলতে যাবো কিসের জন্য? আমি কি চোখে দেখি না? কাম কাজ তো ঘরের সব ওই করে।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি রান্নাঘরের দিকে যাইতেছি। এই ভাবি, আপনি আম্মুর কাছে কি বলছেন? আম্মু যে আমার উপর গরম হয়ে গেছে।
আমি তো কিছু বলি নাই, আম্মা উল্টা আমার এগুলো বলতেছিল আর বলতেছিল যে এখন গিয়া বলবো, আর আমি বলছি যে না আম্মা এসব বলার দরকার নাই, কিন্তু তাও সে গিয়া বলছে।
আপনি আমার সাথে চালাকি করেন, আমরা কি এসব চালাকি বুঝি না? শুনেন, এসব চালাকি করি আমরা মাইশের সাথে। এমন ভাবে চলবেন যেন আম্মা আমার কোনো কিছু না বলে। এখন গরম পানি বসান, আমি গোসল করবো।
ঠিক আছে আপা, আপনি যান, আমি গরম পানি করে আপনারে দিয়ে আসবো।
আর শুনেন, আমার জন্য যে গরম পানি করবেন ওই পানিতে যাতে আপনার হাত না লাগে। আপনার হাত লাগলে ওই পানি দিয়ে আমি আর গোসল করব না।
কেন আপু কেন, আমার হাতে কি হয়েছে?
আপনার গায়ের রং আর আমার গায়ের রং কি এক হইছে নাকি? দেখেন তো একটু তাকায়া। আমি সাদা আর আপনি কালা, আপনার কালো হাত যাতে আমার পানিতে না লাগে।
ঠিক আছে, হাত লাগাবো না, কিন্তু আমি যে আমার কালো হাত দিয়ে জামা কাপড়গুলো ধুই আপনার, সেগুলো আবার আপনি পরেন তো? আবার আমি আমার কালো হাত দিয়ে যে তরকারি নিজের হাতে রান্না করি সেগুলো তো আবার আপনি খান।
শুনেন ভাবি, সব কিছুতে এত নীতি কথা বললেন না তো, এখন যান গিয়ে গরম পানি বসান।
সবই তো শুনলাম, কিন্তু আমার মাইয়াটা বউয়ের সাথে এরকম ভাবে কথা বললো কেন? আমি আগে থেকে বুঝছিলাম যে আমার মাইয়াটা মনে হয় ওর ভাবির সাথে বেয়াদবি করে কথা কয়। যাই বৌমার সাথে কথা বলে আসি। বৌমা।
জি আম্মা।
আমার মাইয়া তোমার সাথে কি বলছে?
ও, একটু গরম পানি করে দিতে বলছে আম্মা, আর কিছু না।
কি বলছে না বলছে সব তো আমি দরজার আড়ালে দাঁড়ায় শুনছি। ওর একটা ব্যবস্থা আমি করব। আমার পোলা ফোন টোন দিছে নাকি তোমারে?
হ্যাঁ আম্মা, কালকে আপনার ছেলে কল দিছিল, আমার কথা একটা বলছিল, আমি মানা করে দিছি।
কোন কথা মানা করে দিছ?
ছোট আপুরে বিয়ে দেওয়ার জন্য কথা বলতে চাইছিল, আমি মানা করে দিছি। ছোট আপুর এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলে আমাকে ঘরটাই তো খালি হয়ে যাবো, আমরা তো একা হয়ে যাব।
কত বড় সম্বন্ধ আইছে বৌমা, তুমি মানা করে দিছ।
আম্মা, ছোট আপু যতই আমার সাথে কুটনামি করে, কিন্তু আমি তারে আমার ছোট বোনের মতোই আপন হিসেবে মানি।
তোমার মতো ছেলের বউরে মাথায় তুলে রাখা দরকার।
কিন্তু আমার মাইয়া তো কদর বুঝতেছে না। তোমারে কি নেওয়ার জন্য ফরমাইশ দিছে?
ননদিনীর জন্য গরম পানি করে দিতে বলছে, ঠান্ডা পানি দিয়ে নাকি গোসল করতে পারবো না। আর বলছে যাতে আমার হাত পানিতে না লাগে।
আচ্ছা তুমি দাঁড়াও, গরম পানি নিয়ে আমি যাবো ওর সামনে। এই নে তোর গরম পানি।
গরম পানি আনবো ভাবি, তুমি কিসের জন্য আনছো? আজকে ভাবিরে খাইছি, সে কিসের জন্য তোমার কাজের ফরমাইশ দিল? মা, তুমি আমার থাপ্পড় দিলা কিসের জন্য? তুমি তো কখনো আমার মারো না, কিন্তু আজকে আমার থাপ্পড় দিলা, তাও একটা না দুইটা থাপ্পড় দিলা।
প্রথম থাপ্পড়টা দিলাম, তোর ভিতরে এত অহংকার কিসের জন্য আসলো যে তোর ভাবি হাত পানিতে লাগতে পারবো না? আর দ্বিতীয় থাপ্পড় দিলাম, তুই নিজের কাজ নিজে কেন করতে পারবি না এর জন্য। গোসল করবি তুই, তুই গরম পানিটাও করে নিতে পারবি না কিসের জন্য?
বুঝছি, এই সব কিছুর প্যাচ ভাবিই লাগাইছে।
কই রে বৌমা, এইদিকে আয়।
জি আব্বা।
তোর ভাবির গায়ের রংটা একটু শ্যামলাই আর কি, নয়তো আর কোন দিক দিয়া তুই ওর হারাইতে পারবি? এরকম গুণবতী বউ আমরা কপাল খুঁজা পাইছি। তুই তোরে নিয়ে চিন্তা কর, তুই তো আজীবন বাপের বাড়ি থাকবি না, তুই জামাই বাড়ি গিয়ে কি করবি? তুই নিজের জামা কাপড় নিজে ধুইতে পারস না, গোসল করার পানিটুকু গরম করে নিতে পারস না। তোর শ্বশুর শাশুড়ি তো তোরে দৌড়ের উপরে রাখবো খালি।
তো কথা ঠিকই বলছে, শ্বশুর বাড়ি গেলে কি আর আমার বয়া বয়া খাইবো নাকি?
শোন, তোরে ভাবি যদি নবাবজাদির মতো থাকতো তাহলে তোরে আর আমারে কাম করে খাওয়া লাগতো। ওর বাপের বাড়ির জায়গা সম্পত্তি কি কোনো দিক দিয়ে কম আছে নাকি? তারপরও তো আমগো সেবা যত্নে কোনো দিক দিয়ে কম রাখে না। আরেকটা জিনিস ভাবতো, তোর শ্বশুর বাড়িতে তোর ননদ যদি তোরে তোর কয় যে তোর ঢকটাই এইগুলো বইলা বইলা যদি ভেটকি মারে তাহলে তোর কেমন লাগবো? হয়তো তুই সুন্দর, কিন্তু তাদের কাছে তোর চেহারার কাটিং এগুলো ভালো নাও লাগতে পারে।
বাহ, আমি তো এরকম করে কখনো চিন্তা করি নাই। ভাবি, ভাবি আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। আরে ধুর, ক্ষমা করার কি আছে, তুমি তো আমার ছোট বোনের মতোই, মানুষ মাত্রই তো ভুল। কিন্তু একটা কথা বলি, কালো সাদা তো আল্লাহ তাআলাই বানাইছে, নাকের আগা থেকে নিঃশ্বাস চলে গেলেই সব মাটির সাথে মিশা যায়। আমি আমার এই জীবনে আর কোনোদিনও অহংকার করব না।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।